কয়েকদিন আগে ঘাটালে বন্যা কবলিত এলাকায় কলার ভেলা করে মৃতদেহ ভাসিয়ে নিয়ে যাওয়ার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। প্রশ্ন উঠেছিল, সরকারি এবং প্রশাসনিকভাবে কি একটি নৌকার ব্যবস্থা করা গেল না, যাতে করে সেই মৃতদেহটি নিয়ে যাওয়া যায়? এই ঘটনার বিষয়ে খোঁজখবর নিতেই বেরিয়ে আসলো আসল তথ্য। জানা গেছে, আসলে সরকারিভাবে নৌকা দেওয়া থাকলেও শুধুমাত্র কুসংস্কারের কারণে মাঝিরা নিজেরাই নৌকাতে মৃতদেহ তুলতে চাইছেন না। শুধু মাঝিরাই নয়, যাদের বাড়িতে ব্যক্তিগত নৌকা রয়েছে তাদের বাড়ির কেউ যদি মারা যান তারাও নিজেদের নৌকাতে মৃতদেহ নিয়ে যান না। কারণ নৌকায় যদি মৃতদেহ তোলা হয় তাহলে নাকি পুনরায় নৌকাতে পুজো করতে হবে এবং আরো নানান ধর্মীয় বিষয় রয়েছে। তাই হাজার হাজার টাকা দিলেও কেউই নৌকাতে মৃতদেহ তুলতে রাজি নন।
হ্যাঁ, সরকারি খেয়া।
কি পরিস্থিতি ঘাটালে?
ঘাটালে জল তো কমছে না, আজ তো 1.5 মাস জল চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, আজকে কমছে কালকে বাড়ছে, এই হচ্ছে তো অবস্থাটা।
কত বছর ধরে আপনারা এই সরকারি খেয়া?
আমরা অন্তত আমার জ্ঞান হওয়া অবধি প্রায় 30-35 বছর এই সরকারি খেয়ে এই চাতালটাই দিচ্ছি।
সরকারি খেয়ায় মৃতদেহ নেওয়া হয়?
না না না, সরকারি খেয়ে কোনো মৃতদেহ তোলা হয় না।
কেন তোলা হয়নি?
না, সরকারি খেয়া হলেও আমরা তো পার্সোনাল, এইসব নৌকায় মৃতদেহ তুললে তাদের নৌকা টোকা পূজা দিতে হবে, হ্যান ত্যান করতে হবে। আমরা পার্সোনাল, যত তুমি পয়সা দাও তোমার সব মৃতদেহ আমরা তুলবো না। কোলা ভেলা দিয়ে টেনে নিয়ে যাও সে ঠিক আছে, তবু আমরা নৌকায় তুলবো না।
সমস্ত সরকারি নৌকাতেই?
সমস্ত সরকারি নৌকাতে, কোনো নৌকায় মৃতদেহ কেউ তুলবে না, পার্সোনাল হলেও তুলবে না।
প্রশাসন বলছে যে সবই।
না না, কোনোদিনই তুলবো না আমরা, কখনোই তুলবো না। যত প্রশাসন বলুক, সে নৌকা ভাসিয়ে কোলা ভেলা করে টেনে নিয়ে যাবে সে।
কেন নিয়ে তোলা হয়?
না, নৌকা একটা, এও তো একটা ঠাকুর, এই উপরে মৃতদেহ তুললে একে পূজা দিতে হবে, একে অভিষেক করতে হবে, একে তো পূজা দিতে হয়, সেই কারণে আমরা তুলি না।
সেই কারণেই। কি নাম আপনার?
আমার নাম মহাদেব সাহু।
সরকারি নৌকা?
হ্যাঁ, সরকারি নৌকো।
সরকারি নৌকায় মৃতদেহ তোলেননি কেন?
তুলিনি, পুজোর জন্য তুলিনি। পুজো পার্বণ করতে হবে নৌকোতে, ওই জন্য তোলা হয়নি।
এই নৌকায় না কোনো সরকারি নৌকাতেই?
কোনো সরকারি নৌকোতেই তোলা হয়নি।
কেন?
ওই জন্য, পুজোর জন্য নৌকো।
প্রশাসন বলছে যে সবকিছু নিয়ে যেতে হবে।
না, তোলা যাবে না,
তোলা যাবে না।
ওটা তোলা যাবে না, সরকারি নৌকোতে তোলা যাবে না।
কত বছর ধরে আপনি সরকারি নৌকা চালাচ্ছেন?
হ্যাঁ, 30 বছর।
কি নাম আপনার?
আমার নাম গোকুল পড়ে।
সরকারি নৌকা পরিষেবা থাকলেও মৃতদেহ পরিবহনে নানান কারণ দেখাচ্ছেন মাঝিরা। এ বিষয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, আসলে এটা সম্পূর্ণ কুসংস্কারের ব্যাপার। এই আধুনিক যুগে এসেও এই কুসংস্কার মেনে নেওয়া যায় না। নিজেরা ভালোভাবে নৌকায় যাবেন আর নিজেদের বাড়ির লোক মারা গেলে জলে ভাসিয়ে নিয়ে যাবেন, এটা অত্যন্ত অমানবিক বিষয়। তবুও সকলের স্বার্থে এটা জানিয়ে রাখি, ঘাটালের কোথাও যদি কোনো মৃতদেহ নিয়ে যেতে সমস্যা হয় তাহলে আমরা বিপর্যয় মোকাবিলা বাহিনী স্পিড বোটে করে সেই মৃতদেহ শ্মশান পর্যন্ত নিয়ে যাব। প্রয়োজনে আমরাই দাহ করে দেব।
দেখুন, আমাদের সরকারি নৌকা দেয়া আছে, যদিও লোকাল যে সরকারি নৌকা সেগুলো স্থানীয় নৌকা। স্থানীয় একটা এখানে প্রবাদ আছে যে নাকি নৌকাতে ডেড বডি তোলা যায় না, নৌকা নাকি অশুভ হয়ে যায়, পুজো করতে হয়। এরা যেটা বলে সেটা হচ্ছে নৌকাকে অভিষেক করতে হয়। তো আমি এর আগেও অনেক মৃতদেহ আমাদের যে স্পিড বোট আছে, যেগুলো আমাদের ডিএমজি গ্রুপ, এসডিআরএফ এর নৌকা, এনডিআরএফ এর নৌকা করে অনেক মৃতদেহ নিয়ে গেছি। যদি কারোর বাড়িতে বন্যাপ্লাবিত এলাকায় কারোর বাড়িতে কেউ মারা যান, শ্মশানে আনার জন্য বডি আনতে অসুবিধা হয়, আমাকে ফোন করবেন। আমাদের কন্ট্রোল রুমের নাম্বার সবাইকে দেওয়া আছে, এখানে কন্ট্রোল রুমের নাম্বার লেখা আছে, দেখুন এখানে এই কন্ট্রোল রুমের নাম্বার উপরে দেখা যাচ্ছে, এই কন্ট্রোল রুম, এই কন্ট্রোল রুমে আপনারা ফোন করুন বা আমাকে ফোন করুন, আমার নাম্বার সবাই জানেন, ফ্লেক্সেও লেখা আছে, বিভিন্ন জায়গায় লেখা আছে। তো এই নম্বরে ফোন করলে আমরা সেখানে স্পিড বোট পাঠিয়ে আপনার ডেড বডি নিয়ে আসবো। তবে অবশ্যই ডে লাইটে ফোন করবেন, ভোরবেলা থেকে সূর্যাস্ত পর্যন্ত, সূর্যাস্তের পরে আমাদের এই নৌকা কাজ করা যায় না। স্পিড বোটের একটা নিয়ম আছে, সূর্যাস্তের পরে যাওয়া যায় না। তাহলে ভোরবেলা থেকে সন্ধ্যা অবধি এই সময়ের মধ্যে আমাদের জানালে আমরা আপনার বাড়ি থেকে মৃতদেহ নিয়ে এসে আমরা দাহ করার ব্যবস্থা করব। তো এই যে একটি খুব কুসংস্কার যে নৌকাতে নাকি যে নৌকায় মানুষ পারাপার করে সেই নৌকাতে মৃতদেহ তোলা যায় না, এই কুসংস্কারটা সত্যিই খুব ভ্রান্ত একটি ধারণা। ঘাটালের সবার মধ্যে এই ধারণা আছে, এটা এই ভাঙা দরকার। দেখুন, আপনার বাড়ির জন প্রিয়জন মারা গেছেন, তাকে আপনি নৌকায় না তুলে 3.5 মণ কাঠ আপনি নৌকায় তুলছেন, কীর্তনের দলকে নৌকায় তুলছেন, আপনার নিজেরা নৌকা করে যাচ্ছেন আর ডেড বডিটাকে কলায় ভেলায় ভাসিয়ে নিয়ে যাচ্ছেন, এটা অমানবিক ব্যাপার, এটা মেনে নেওয়া যায় না। আমি এই জন্য এটা হয়তো আমরা সহজে ভাঙতে পারবো না, কিন্তু আমি যেটা ব্যবস্থা করতে পারি সেটুকু আমার পক্ষে বলার। আমাদের 9টি এই মুহূর্তে স্পিড বোট আছে, এই 9টি স্পিড বোট করে যদি আপনার বাড়ির লোক মারা যান বন্যাপ্লাবিত এলাকায়, আমি সেই স্পিড বোট সেখানে লাগিয়ে স্পিড বোটে করে ডাঙা অবধি তুলে দেবো, তারপর আপনার বাড়ির লোক সেখান থেকে শ্মশানে নিয়ে যাবেন গাড়ি করে, গিয়ে দাহ করবেন। যদি কেউ টাকার অভাবে দাহ না করতে পারেন, আমরা সেই ব্যবস্থাও করে দেবো। তো আমরা চেষ্টা করছি পাশে দাঁড়ানোর জন্য। আপনারা এই কুসংস্কারটাকে ভাঙুন যে মৃতদেহ নৌকায় তোলা যাবে না, এরকম কোনো কুসংস্কার মনে হয় এই আধুনিক যুগে মানা যায় না।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।